ডিয়ার ভিউয়ার্স, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি HSC ICT বিষয়ক ভিডিও সিরিজে। আমরা এই প্লেলিস্টে HSC ICT নিয়ে আলোচনা করব, একই সাথে আমরা HSC BMT নিয়েও আমরা আলোচনা করব, যেটা আর প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এবং এই ভিডিওগুলো আমি হয়তোবা ফিউচারে যখন শিক্ষক নিবন্ধনের ভিডিও করব তখন এই ভিডিওগুলোকেও রেফার করতে পারি। তো আমরা আর বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের আলোচনা চলে যাই। আমাদের আজকের আলোচনা হচ্ছে চ্যাপ্টার 3 সংখ্যা পদ্ধতি। তো সংখ্যা পদ্ধতি চ্যাপ্টারটা আমরা আজকে একটু আলোচনা করব, একটু শেখার চেষ্টা করব সংখ্যা পদ্ধতির বিষয়ে। তো আমরা চাইলে কিছুটা নোটও করে নিতে পারি এবং আমি এই চ্যাপ্টার শেষ হলে আমার তৈরি হ্যান্ড নোটটা প্রোভাইড করব। তো যাই হোক, আমাদের প্রথমে জানতে হবে যে সংখ্যা পদ্ধতি কি। যে পদ্ধতিতে কোনো সংখ্যা প্রকাশ করা হয় তাকে বলা হয় সংখ্যা পদ্ধতি। আমি যদি আরেকটু ইন ডিটেইলসে বলি, যে পদ্ধতিতে বিভিন্ন সংখ্যা লিখে প্রকাশ করা যায় এবং উক্ত সংখ্যাসমূহের উপরে বিভিন্ন অপারেশন করা যায়, ম্যাথমেটিক্যাল অপারেশন করা যায়, যোগ বিয়োগ গুণ ভাগ করা যায়, তাকে বলা হয় সংখ্যা পদ্ধতি। তো সংখ্যা পদ্ধতির ইতিহাস সম্পর্কে যদি আমরা একটু আলোকপাত করি তাহলে আমাদেরকে বুঝতে হবে আসলে আমরা বর্তমানে আধুনিক যুগে বসবাস করি। আমরা বর্তমানে আমাদের চোখের সামনে যা যা দেখছি এর এখন আমরা দেখছি এর মানে হচ্ছে এটা কোনো এক সময় ছিল না। তো সংখ্যা পদ্ধতিও তাই, সংখ্যা পদ্ধতি বিভিন্ন রেভলিউশন হয়ে আমরা বর্তমান সংখ্যা পদ্ধতিটি ব্যবহার করি। তো সংখ্যা পদ্ধতি যখন আমরা অল্প একটু আলোচনা করি, হ্যাঁ, হিস্টোরি নিয়ে, মানুষ তার প্রয়োজনে সংখ্যা পদ্ধতি আবিষ্কার করেছে। তো সংখ্যা পদ্ধতি যখন ছিল না তখন আসলে মানুষের মধ্যে লেনদেন করা, হিসাব কিতাব করা খুবই দুরূহ ছিল। চিন্তা করেন যে একটা পৃথিবী যেখানে সংখ্যা পদ্ধতি নাই, এটা তো হিসাব করা তো মুশকিল, তাই না? তো এর থেকেই বিভিন্ন রেভলিউশনাইজড হয়ে আমাদের আজকের সংখ্যা পদ্ধতিতে আমরা আছি। সংখ্যা পদ্ধতির ইতিহাস নিয়ে অনেক লেখা আছে, অনেক বই আছে যেগুলা আপনি চাইলে দেখতে পারেন। তো আমি আপাতত ওই আলোচনায় না যাই, আমি আপাতত আমার আলোচনায় থাকি। তো আমরা এই মুহূর্তে সংখ্যা পদ্ধতির সংজ্ঞা জানলাম। এখন আমরা জানব সংখ্যা পদ্ধতির প্রকারভেদ। সংখ্যা পদ্ধতি মূলত দুই প্রকার, একটা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি আর একটা হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। তো এই নাম থেকেই এই সংখ্যা পদ্ধতির আর কি যেই দুইটা ধরন বললাম, নাম থেকেই এদের সংজ্ঞা দিতে পারি বা এদের সম্পর্কে আমরা জানতে পারি। তো নন পজিশনাল সম্পর্কে যদি আমি আলোচনা করি, প্রথমে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি হচ্ছে যেখানে পজিশনের কোনো ভ্যালু নাই, সেটা হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। এটি অনেক প্রাচীন একটা সংখ্যা পদ্ধতি। তো নন পজিশনাল সংখ্যা পদ্ধতিতে কোনো সংখ্যায় ব্যবহৃত অঙ্কগুলোর কোনো স্থানীয় মান থাকে না, শুধুমাত্র নিজস্ব মান থাকে। স্থানীয় মান কি, নিজস্ব মান কি, এগুলো আমরা দেখব। তো আমরা নন পজিশনালের সংজ্ঞা দেখলাম। নন পজিশনাল সংখ্যা পদ্ধতির উদাহরণ হচ্ছে হায়ারোগ্লিফিক্স, রোমান সংখ্যা পদ্ধতি, এগুলো হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতির উদাহরণ। এবং আরেকটা যে সংখ্যা পদ্ধতি রয়েছে পজিশনাল সংখ্যা পদ্ধতি। পজিশনাল সংখ্যা পদ্ধতি আর কি যেখানে স্থানীয় মান আছে বা যেখানে পজিশনের ভ্যালু আছে সেটা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি। যেই সংখ্যা পদ্ধতিতে একটি সংখ্যার প্রত্যেকটি ডিজিটের অবস্থানের উপর তার মান নির্ণয় করা হয় তাকে বলা হয় পজিশনাল সংখ্যা পদ্ধতি। মানে আমরা যেমন যেই সংখ্যা পদ্ধতি আমরা জানি, আমরা একক, দশক, শতক, হাজার এভাবে করে হিসাব করি, তার মানে এটা হচ্ছে একটা সংখ্যা পদ্ধতির এক একটা পজিশনের ভ্যালু থাকে। তো পজিশনের ভ্যালু কিভাবে থাকে এটা আমরা একটু সংক্ষেপে দেখে নেব। তো পজিশনাল সংখ্যা পদ্ধতিতে আমরা জানি যে প্রত্যেকটা সংখ্যার স্থানীয় মান বা পজিশন অনুযায়ী তার ভ্যালু হবে। তো আমি এখানে একটা সংখ্যা যদি আমি চিন্তা করি 197, এটা একটা সংখ্যা আছে। তো এখানে আমরা কিভাবে হিসাব করি, আমরা একক, দশক, শতক এভাবে হিসাব করি। তো আমাদেরকে বুঝতে হবে যে এই সংখ্যা পদ্ধতিতে 7, এই সংখ্যার মান হচ্ছে 7, 9 যেটা আছে এটার মান হচ্ছে 90, আর 1 যেটা আছে এটার মান হচ্ছে 100। তাহলে 100 যোগ 90 যোগ 7 করলে আমরা পাবো 197। এখন এইটা কিভাবে হয় আমরা এটাও ব্রেকডাউন করতে পারি, কারণ এটা হচ্ছে একক, এটা হচ্ছে দশক, এটা হচ্ছে শতক। যদি বামে আর একটা সংখ্যা থাকতো তাহলে তার মান 5 হলে হতো 5000, 3 হলে হতো 3000, মানে হাজারের সাথে ওইটা গুণ করে তখন এই সংখ্যাটার ভ্যালু হইতো। তো এইটাকেও আমরা ব্রেকডাউন করতে পারি। এটা কিভাবে হয়? এটা হয় হচ্ছে 10 to the power 0, 10 to the power 1, 10 to the power 2, এইভাবে 10 to the power 3, এইভাবে বাম দিকে চলে আসবে। যত বাম দিকে আসবে তত সংখ্যার ভ্যালু বাড়তে থাকবে, এবং বাম দিকে যেই সংখ্যাগুলো থাকবে এইগুলাকে আমরা বলবো এমএসবি, এবং ডান দিকে যেগুলো যাবে তাদেরকে বলবো এলএসবি। এমএসবি এর অর্থ মোস্ট সিগনিফিক্যান্ট বিট বা সবথেকে ক্ষমতাবান বিট, আর এলএসবি হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট বিট বা সবথেকে কম ক্ষমতাবান বিট হচ্ছে এলএসবি। তো যত ডান দিকে এটা হচ্ছে এলএসবি, এটা হচ্ছে এমএসবি এই সংখ্যার ক্ষেত্রে। তো এবারে আমরা দেখব যে বিভিন্ন প্রকারের সংখ্যা পদ্ধতি এবং এই সংখ্যা পদ্ধতি সম্পর্কে আমরা দেখব, আমরা জানব। তো প্রথমেই আমাদেরকে আমরা যেই সংখ্যা পদ্ধতি ব্যবহার করি আগে আমরা সেটা একটু এক্সপ্লোর করব, সেটা একটু ব্রাউজ করব, যাতে সেই সংখ্যা পদ্ধতি সম্পর্কে আমাদের আইডিয়া হয় এবং তারপরে আমরা অন্য সংখ্যা পদ্ধতিগুলো সম্পর্কে জানব। তো আমরা যেই সংখ্যা পদ্ধতি ব্যবহার করি এই সংখ্যা পদ্ধতির নাম ইংরেজিতে বলা হয় ডেসিমাল, এটা বাংলায় বলা হয় দশমিক সংখ্যা পদ্ধতি অথবা 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতি। তো এই যে দশমিক বলতে যে আমরা যে একটা ডট আলাদা দশমিক ব্যবহার করি সেটার মতো শোনা গেলেও, বাট এটা মানে যখনই আমরা সংখ্যা পদ্ধতিতে দশমিক বলবো তখন আমরা বুঝবো যে এটা হচ্ছে একটা ডেসিমাল সংখ্যা পদ্ধতি। তো ডেসিমাল সংখ্যা পদ্ধতিতে আর কি সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে 10। তো এখন আমরা জেনে নিই যে সংখ্যা পদ্ধতির ভিত্তি কি। সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে একটা সংখ্যা পদ্ধতিতে যতগুলা মৌলিক ডিজিট আছে বা মৌলিক চিহ্ন আছে সেইগুলাকে বলা হয় সংখ্যা পদ্ধতির ভিত্তি। এখন দেখেন ডেসিমাল সংখ্যা পদ্ধতিতে সবথেকে ছোট ডিজিট হচ্ছে 0 এবং সবথেকে বড় ডিজিট হচ্ছে 9। তো 0 হচ্ছে সবথেকে ছোট এবং 9 সবথেকে বড়। তো 0 থেকে 9 পর্যন্ত মোট কয়টা ডিজিট হলো? মানে 1 থেকে 9 পর্যন্ত 9টা আর 0 নিজে একটা ডিজিট, তাহলে মোট 10টা ডিজিট। এই জন্য একে বলা হয় 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতি। তো আমরা এটা একটু এখন একটু খাতা কলমের মাধ্যমে দেখব যে এই সংখ্যা পদ্ধতিগুলো কেমন হয়, এবং একই সাথে আমরা আরও তিনটি সংখ্যা পদ্ধতি সম্পর্কে দেখব। একটা হচ্ছে বাইনারি, একটা হচ্ছে অক্টাল, একটা হচ্ছে হেক্সাডেসিমাল।
তো আমরা সংখ্যা পদ্ধতির বেজ বা ভিত্তি সম্পর্কে জানলাম। এবার আমরা দেখি যে আমরা যে সংখ্যা পদ্ধতি ব্যবহার করি সেটার নাম হচ্ছে ডেসিমাল। তো এই সংখ্যা পদ্ধতিতে আমরা জানি সর্বনিম্ন ডিজিট হচ্ছে 0, সর্বোচ্চ 9, তাহলে মোট ডিজিট হচ্ছে 10টা। বাইনারি সংখ্যা পদ্ধতির মাধ্যমেই কম্পিউটার কাজ করে। বাইনারি সংখ্যা পদ্ধতির বেজ হচ্ছে 2 এবং এই সংখ্যা পদ্ধতিতে সর্বনিম্ন সংখ্যা 0, সর্বোচ্চ 1। আরেকটা সংখ্যা পদ্ধতি আছে অক্টাল, অক্টালের বেজ হচ্ছে 8, তাহলে সর্বনিম্ন 0 এবং সর্বোচ্চ হচ্ছে 7। আরেকটা আছে হচ্ছে হেক্সাডেসিমাল।
হেক্সাডেসিমাল একটি 16 ভিত্তিক সংখ্যা পদ্ধতি, তাহলে এখানে সর্বনিম্ন 0 এবং সর্বোচ্চ হচ্ছে এফ। এফ মানে 15, মানে 0 থেকে 9, এরপরে এ মানে হচ্ছে 10, B C D E, F মানে হচ্ছে 15। ঠিক আছে, তাহলে আমরা একটা সংখ্যা পদ্ধতির বেস সম্পর্কে I guess যে এখন আমরা সম্পূর্ণ জেনে গেলাম যে সংখ্যা পদ্ধতির বেস হচ্ছে যে সেই সংখ্যা পদ্ধতিতে কতগুলো ডিজিট ব্যবহার করা হয়। ডেসিমালে 10, বাইনারিতে 2, অক্টালে 8 এবং হেক্সাডেসিমালে 15। আমরা যখন কোনো সংখ্যা লিখব, let's say লিখলাম হচ্ছে 125, এইখানে ব্র্যাকেটের বাইরে যদি 10 লিখে দিই তাহলে বোঝা যাবে এটা হচ্ছে একটি ডেসিমাল সংখ্যা। আমরা যদি 1011 লিখে 2 লিখি তাহলে বুঝবো এটা একটা বাইনারি সংখ্যা। তবে এই বাইনারি সংখ্যাতে কিন্তু 0 থেকে 1 পর্যন্তই হবে। আমি কিন্তু 0 1 0 2 এটাকে কিন্তু বাইনারি বললে সেটা ভুল হবে। অথবা আমি যদি বলি যে 805 এটা একটা অক্টাল সংখ্যা, তাহলে এটা ভুল হবে। ঠিক আছে, তার মানে যেই সংখ্যা পদ্ধতির মধ্যে যেই ভ্যালুগুলো থাকবে সেইগুলো দিয়েই সংখ্যাগুলা তৈরি হবে, এর বাইরে কোনো কিছু দিয়ে হবে না।
তো এরই সাথে আমরা আজকে কি কি শিখলাম এটা একটা ছোট্ট করে একটা রিক্যাপ দিই। আমরা শিখেছি সংখ্যা পদ্ধতি কাকে বলে, আমরা শিখেছি সংখ্যা পদ্ধতি কত প্রকার ও কি কি, আমরা যেই সংখ্যা পদ্ধতি ব্যবহার করি ডেসিমাল সেই সংখ্যা পদ্ধতি সম্পর্কে জেনেছি, যেটা অলরেডি কাজ করে এক্সিস্টিং সেটা সম্পর্কে জেনেছি, এবং আমরা নতুন তিনটা সংখ্যা পদ্ধতি সম্পর্কে জানার চেষ্টা করেছি। আমরা বুঝেছি যে রেডিক্স পয়েন্ট কি, আমরা স্থানীয় মান সম্পর্কে দেখেছি। তো আমরা মোটামুটি একটা ধারণা পেয়েছি। তো আমরা নেক্সট ভিডিওতে আমরা দেখব যে মানে এই রিলেটেড নেক্সট ভিডিওতে আমরা দেখব সংখ্যা পদ্ধতির রূপান্তর। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।